আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছি জয়পুরহাট নতুন হাটের একেবারে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু কালেকশন দেখানোর জন্য। আর আমরা অবস্থান করতেছি বর্তমানে একেবারে হাটের পূর্ব পাশে। আর দেখতেছি আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এ হাতে গরু কেনাকাটা করতে হচ্ছে,
আচ্ছা দেখতেছি ভাই। হ্যাঁ, কুমিল্লা থেকে এক ভাই আছে তো, তাদের জন্য কিনতেছি।
তাদের জন্য কেনাকাটা। আচ্ছা, ষাঁড় বকনা দুটাই না শুধু ষাঁড়?
দুটাই চারটে সার কিনছি আর বকনা দেখ।
কিনা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে,
আচ্ছা, যেগুলো কিনছেন সেগুলো পরে দেখবো, যেগুলো কিনতেছেন সেগুলো আগে দেখি।
সমস্যা নাই।
এই যে শুরুতে কি ভাই, এটা কি বাচ্চা? বেটি বাচ্চা।
রেডি বাচ্চা,
নেছেন কাছে নেছেন। এই যে বেটি বাচ্চা দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ। বয়স কি ভাই? বয়স
বয়স 3 মাসের মতো হবে।
ঢোলা ঢালা বাড়ি, 3 মাস।
হ্যাঁ, মাস 3 মাস হবে।
খাবে খাবে সব খাবে।
হ্যাঁ এলা খাবে, এলা সমস্যা নেই। হ্যাঁ এগুলো সব বাদ সব খাবে ভাই।
কত বলে বিক্রেতা? কত চায় আর আপনি কত বলছেন?
চাই 24, 24 চাই,
কত? 24 চাই। কত হলে কিনবেন?
19 বলিস, 20,000 হলে নেব,
19। 20 দিবে? 20-এ কিন্তু ঝোলাঝুলি করা লাগবে নাকি?
দিতে পারে। হ্যাঁ
10 টাকা কমে কিনে দিতে পারলে কিন্তু আমাদের দর্শক ভাইদের কিন্তু একটু লাভ হয়।
অবশ্যই লাভ হবে।
অনেকেই পালার জন্য নিয়ে যায় এখান থেকে, আবার অনেকে ব্যবসার জন্য নিয়ে যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই।
নতুন খামারিরা যদি আসে কিনে দিতে পারবেন তো? আচ্ছা, এটা 20 পর্যন্ত বাজেট দিচ্ছেন, 20-এর মধ্যে বের করা যাবে।
হ্যাঁ বেশি কিন্তু বাজেট আছে। হ্যাঁ বের করা যাবে।
আচ্ছা সাইডে দেন এটা। দর্শক বন্ধুরা দাম তো চলতেছে। চারটা ষাঁড় গরু অলরেডি কিন্তু কেনাকাটা হয়ে গেছে। এই পাশে কিন্তু আরো হিউজ হিউজ পরিমাণে বকনা গরুগুলো আমদানি হচ্ছে, আর এগুলো কেনাকাটা চলতেছে। তবে এক চান্সে গরু কিনলে কিন্তু গরুর দাম বেশি দিতে হবে, এই জন্য বারবার গরুর দাম দর করে কিনতে হবে। এই যে একটা, এই যে একটা মাশাআল্লাহ চলছে দাম দর। পিছে পিছে পিছে। এটাও কিন্তু বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই বক না,
এ আজকে সব দেশি বাচ্চা, একবারে কম বাজেটের বাচ্চা এগুলো। চাচা কত দাম চাইছেন?
এটা 24,000।
ওরে বাপরে জাহাঙ্গীর ভাই, সরি, 20 ভাঙতে
20 ভাঙতে বলেছি, ভাঙবে না। বিক্রি হবে সেটা
ভাঙ্গে দেওয়া যায় না? ভাঙ্গে
না, ভাঙবে হবে না।
হবে না? না আবারে 20-এর উপর আমারই চোখে আটে না, জাহাঙ্গীর ভাই তো আরো কিনবে না। এলে ভাঙ্গে চড়ে কিনা যাবে, দিবে কিন্তু শেষ বেলায়। আচ্ছা আপনি একটু হাফসান, বিক্রেতারা একটু হাফসাক। এই চারটা আচ্ছা পরে আসতেছি, চারটা দেখবো। বাকি এ পাশে তো অনেক গরু। এটা কি বেটি? বেটি কত দাম? 26 27। চাওয়া চাওয়া 26 27। দাম কত করে কোন তো?
26 হলে বেচবে।
26 হবে না চাচা, অনেক বেশি। এই যে ভাই দেশি, তলাটা দেখি, তলাটা দেখি, তলা তলা।
দেখলে মাথা খারাপ।
আরে বাপরে, চারটা তলা অস্থির। ছোট বাচ্চারা অনেক সুন্দর তলা আছে। বয়স কি এটা? বয়স
মাসের মতো হবে।
কমাস চাচা, 5-6 মাস কেন?
কোন গায়ে? 5 মাস হবে না, তবে 4 মাস 4.5।
4-5 মাস হবে না? আচ্ছা, কত চাইছেন বা? কত দাম?
দাম 26 চাষ।
দর্শক একা গরু কিনতে আসলে কিন্তু মাথা পাগলা হয়ে যাবে। 26,000 চাই, 26,000। ভাই হাঁটান তো, হাঁটান হাঁটান তো একটু, নেন টান দেন, এটা পাক দেন, পাক দেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ অ্যাক্টিভ না, এটা জিমায় আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জিমাই আছে ভাই।
26 চাচ্ছে, কত করবেন?
21 হলে নিব, 21 হলে নিব, 21-এর নিচে উপরে নিয়ে যাবে না ভাই।
দেয় না তো, 20, 20 500 পর্যন্ত দাম দিচ্ছেন, 21 পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ ওইরকম 20,000 বলছি, নেওয়া যাবে।
আচ্ছা বকনাগুলো রাখেন তো, যেগুলো কিনছেন একটু দেখি, দর্শক একটু দেখায়।
আচ্ছা ভাই দেখাচ্ছি ভাই, গালি গরু কিনে দিলে হবে না ভাই, পত্তা ছাড়া তো গরু কিনে দেওয়া যাবে, পত্তা ছাড়া তো গরু কিনা যাবে অবশ্যই ভাই।
পট্টা ছাড়া গরু কিনে দেওয়া যাবে না, পাটি বাঁচলে আপনারা বাঁচবেন কিন্তু ভাই।
যদি আমি পত্তা করে কিনে দিই পরবর্তীতে আবার আসবে।
আচ্ছা আবার আসবে, কারণ 2 টাকা লাভের জন্য দূর দূরান্ত থেকে কিন্তু এই হাটগুলোতে আসে।
হ্যাঁ ভাই,
আচ্ছা বাকি যে কটা কিনা হয়েছে দেখি। জাহাঙ্গীর ভাই, এই ষাঁড় বাচ্চাগুলো কিনছেন, এখন বকনা কেনার চিন্তা ভাবনা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ বক না,
আরে বাপরে, এগুলো বয়স কেমন? বয়স
বয়স 4.5 মাস, 5 মাস এরকম।
4.5 মাস। আচ্ছা এগুলো তো আলাদা আলাদা দামে কিনা, লটে তো নয়।
হ্যাঁ লটে না ভাই, না।
এগুলো সরাই দেন তো, সরাই দেন তো। এগুলা সাইজ সারা বাংলাদেশ চাইলে নিতে পারবে এগুলা।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দাম দর জানা যাবে তো?
হ্যাঁ ভাই জানা যাবে ভাই।
আচ্ছা খামারের জন্য কিনছে, কোথাকার পার্টি?
হ্যাঁ খামারের জন্য কুমিল্লা
কুমিল্লা পার্টি। কুমিল্লার ভাইরা অনেক গরু কিনে, কিন্তু ক্যামেরার সামনে ভাইরা আসতে চায় না, মানে অনেক শিক্ষিত ভাইরা, অনেক হাই সোসাইটির, কিন্তু শখ করছে ফার্ম করবে, যে কারণে এগুলো নিয়ে সাইড বিজনেসে রাখতেছে।
অনেক গরু কিনে আসতে চায় না।
দাম জানান ভাই, দাম জানান, খামারের গরু তো।
এটা কিনছে 27.5 দে ভাই।
27.5। আচ্ছা 27,500 60 বছর।
হ্যাঁ 4.5।
আচ্ছা দর্শক বন্ধুরা 27.5 শাহিওয়াল নাইজোলা।
এটা খাইও লাইজোলা। হ্যাঁ লাইজোলা,
দেখি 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 দেখি।
এই যে লাইজোলা।
আরে বাপরে, সুন্দর বাচ্চা তো ভাই।
হ্যাঁ ভাই
বয়স কি? বয়স
বয়স 5 মাসের মতো হবে ভাই।
5 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ ভাই এটা 30,000 পড়বে ভাই, 30 পড়বে।
কত পড়লো এটা? 30 পড়লো। এইরকম কিনে দিতে পারবেন তো বাকি দর্শক আসলে?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, পাওয়া যাবে।
এরকম বাচ্চা এই দামে পাওয়া যাবে। আচ্ছা এরপর এরপর
এটা কিনছি ভাই 28.5,
এটা এটা দেশি না শাহিওয়াল? মিক্স আছে।
হালকা একটু এক আছে ভাই, মাথা নলির ঝুল দেখেন।
এই যে মাশাআল্লাহ। এটা কত বললো এটা?
28.5 দেখেছি ভাই।
28.5।
হ্যাঁ এটা এটা, হ্যাঁ ওটা ফিজিয়ান একটা।
আচ্ছা ফিজিয়ান পড়ছে একটা নাকি? এই যে একটা, এগুলা এই চারটা কেনা হয়েছে।
হ্যাঁ ভাই এই চারটা ভাই।
এটা তো ভালোই বাচ্চা।
হ্যাঁ ভাই ভালো বাচ্চা।
আচ্ছা ফ্রিজিয়ান জার্সি ক্রস বিডের বাচ্চা।
হ্যাঁ ভাই এটা দাম বেশি, এটা 34।
কত ভাই এটা? 34। মোটামুটি ভালোই দামে কিনছেন।
হ্যাঁ এটা মানে মানের গরু না, এটা বিশাল মানের গরু।
ওই যে কুমিল্লার ভাইদের সঙ্গে কথা বললাম, ওনাদের গরু পছন্দ, দাম দর এগুলো মোটামুটি ভালোই পছন্দ আছে। এগুলা গরু তো মানে মোটামুটি এইরকম বাজেটে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবো।
আচ্ছা বকনা গরুর যে বাজেটগুলো দেখলাম, বকনা তো ষাঁড়ের চাইতে কম দামে কেনা যাবে। দর্শক বন্ধুরা বকনা গরু ষাঁড় গরুর চাইতে কম দামে কিন্তু কিনতে পারবেন। আরো তো বকনা কিনবেন। আচ্ছা আমরা সঙ্গে থেকে দেখি আরো কিছু বকনা কেনাকাটা।
হ্যাঁ আরো কিনবো ভাই।
আমদানি মোটামুটি একটা আছে দর্শক বন্ধুরা, আগের মতো একটু কমছে আমদানিটা।
শাহিওয়াল।
বা সুন্দর সুন্দর বকনা গরুগুলো কিন্তু আমদানি আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে আমদানি আর কোয়ালিটি ফুল বকনা গরু। এই যে একটা শাহিওয়াল, শাহিওয়াল, এ বদ্দা শাহিওয়াল বাচ্চা নিয়ে আসেন তো, নিয়ে আসেন। আরে বাপরে, ভাই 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 আসতে ভাই, আসতে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কি এটা?
বয়স 3.5 মাস 4 মাসের মতো হবে।
কত চাই বিক্রেতা, কত চাই?
চাই অনেক, 26.5 চাই, 20,500 বলছি।
ওরে বাপরে। আর উপরে
উপরে দেখা যাক 1,000 1,500 হয় নিব।
মালটা হাঁটান তো, হাঁটান তো। বাচ্চাটা কিন্তু অসাধারণ ভাই, এদিক করেন তো, এদিক করেন তো। লুকটা দেখেন দর্শক, কি লুক মাইরি, মাশাআল্লাহ অসাধারণ লুকের এই বাচ্চাটা কিন্তু মোটামুটি একটা দাম দর কিন্তু কাছাকাছি আছে, সুন্দর আছে, তলা টলা ভালো আছে, চমৎকার প্রিন্ট একেবারে কালারের বাচ্চা,
বাচ্চা নাই
বাচ্চাটা অসাধারণ। আর বকনা কয়টা কেনার চিন্তা ভাবনা আছে?
বক না ভাই, বেশি নিব না, গোটা চারেক নিব।
গোটা চারেক, মানে 8-9টা হলে ওনার একটা গাড়িতে করে সুবিধা হয়।
হ্যাঁ
এইখান থেকে তো আসলে আপনারা গাড়িটারি সব ব্যবস্থা করে দেবেন, কোনো প্রকার সমস্যা নাই।
সব ব্যবস্থা আছে।
দর্শক বন্ধুরা সরাসরি আসতেছে।
হ্যাঁ
আচ্ছা, কুমিল্লাতে গাড়ি ভাড়া মনে হয় 11 থেকে 13-র মধ্যেই থাকতেছে।
হ্যাঁ 13,000 হলো
তো গরু কেনাকাটা হলে তারপরে গাড়ি অ্যাভেলেবেল আছে, ফোন দিলে চলে আসবে, আধা ঘন্টায় চলে আসবে।
গাড়ির সমস্যা নাই, গাড়ির চিন্তা নাই, গাড়ির চিন্তা হ্যাঁ গাড়ির চিন্তা আমার।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি আসতে চায় কেনাকাটার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন, ইমো নাম্বারটা কয়ে দেন 01830922505, কল দিলে পাবে।
ইনশাল্লাহ আসতে পারবে। 01830922505।
দর্শক বন্ধুরা সুস্থ থাকেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।